ألا تعوذ بالله من الشيطان الرجيم والله بسم الله الرحمن الرحيم, والله الرحيم, والله الرحيم إن الله ربي وربكم فاعبده

আমি বলাম প্রভু তোমরা আমার ইবাদত করবে আমার দশত্ব করবে আমার বন্দুকি করবে আমার গোলামি করবে নামাজ করবে আমার জন্য জিকির করবে আমার জন্য কোরবানি করবে আমার জন্য জীবনটা উপায় করবে একমাত্র আমি আল্লাহর জন্য ধরে বলেন না সুবাহান আল্লাহ মুসলমান ভাইয়ের আমার বাবাজি আমার আর আপনি নামাজ করবেন আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে ছেড়ে দিবে আপনাকে জুলুম করবে এমনকি আপনার পরিবারের কাছ থেকে আপনাকে বিচারিত করবে কথা বলেন ঠিক